আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, দু হাজার চব্বিশ সনের জুলাই এবং আগস্ট মাসের যে বিপ্লব, সেই বিপ্লব নিয়ে আমাদের আশা ভঙ্গ হয়েছে। একথা আমি কোনো রকম রাগ এবং ঢাক না রেখে বলতে চাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো, এই বিপ্লবের ফলে যে পরিবর্তনগুলো অনিবার্য হয়ে পড়েছিল, যে স্বপ্নগুলো আমাদেরকে একেবারে উদ্বেলিত করেছিল এবং আমরা রাষ্ট্রের অনেকগুলো বিষয় নতুন করে শুরু করতে চেয়েছিলাম, সেটা সংস্কার হোক, সংবিধান কিংবা নির্বাচন কিংবা আমলাতন্ত্র। আমরা আশা করেছিলাম যে এই বাংলায় আর কোনো চাঁদাবাজ আসবে না, আর কোনো জুলুমবাজ তৈরি হবে না, আমরা রাজনীতির নামে অপরাজনীতি, অপসংস্কৃতি দেখব না, আমরা ঘুষ এবং দুর্নীতি দেখব না। এরকম স্বপ্ন ভীষণ রকমভাবে আমাদেরকে উদ্বেলিত করেছিল। এর ফলে কি হলো, আমাদের সন্তান সম যারা আছেন এই আন্দোলনে, যারা নেতৃত্ব দিয়েছেন এবং অনেকে মন্ত্রী হয়েছেন, যেমন উদাহরণ হিসেবে বলি, আমার যে জ্যেষ্ঠ সন্তান, তো তার চেয়েও তিন বছরের ছোট হলো এখন যিনি মন্ত্রী পদমর্যাদায় উপদেষ্টা রূপে আছেন জনাব নাহিদ ইসলাম, আমার জ্যেষ্ঠ সন্তানের চাইতেও তিন বছরের ছোট। তো আমি বিয়ে করেছি উনিশশো ছিয়াশি সনে, আর আমার প্রথম সন্তান এসেছে উনিশশো তিরানব্বই সনে। তো ধরুন যদি আমি বিয়ের পরপরই সন্তান নেওয়ার চেষ্টা করতাম, তাহলে আমার সন্তানের যে বয়স, সেই বয়সের সঙ্গে বর্তমান নাহিদ ইসলাম তার বয়সের পার্থক্য আরও অনেক অনেক বেশি হতো। উদাহরণটা দিলাম এই কারণে যে যখন আমার এই সন্তানেরা রাজপথে লড়াই করেছিল, তখনও আমি আমার ক্ষুদ্র সামর্থ্য নিয়ে শেষ সময় পর্যন্ত আমি শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি। এমনকি আগস্ট মাসের পাঁচ তারিখে কারফিউর দিন আমার পর্যায়ের কয়জন লোক ঘর থেকে বের হয়েছে আমি বলতে পারবো না, কিন্তু কারফিউ ভঙ্গ করে আগস্ট মাসের পাঁচ তারিখ সকাল নটায় আমি ঘর থেকে বের হয়ে গিয়েছিলাম। এবং এই অফিসে বসে যে ভিডিও করছি, এখানে বসেই আমি শেখ হাসিনার পালিয়ে যাওয়ার অন্তত দেড় ঘন্টা আগে আপনাদেরকে বলেছিলাম যে তিনি পালিয়ে যাচ্ছেন, তিনি পদত্যাগ করছেন।
তো এই কাজগুলো করেছিলাম, এখনও করে যাচ্ছি, কোনো রকম বিনিময় ছাড়া, প্রতিদান ছাড়া। এবং এই যারা এই আন্দোলন করেছেন, আমার সন্তানেরা, কখনো তাদেরকে টেলিফোন করিনি, তাদের কাছে যাইনি, তাদেরকে ডাকিনি, তাদের কোনো সমালোচনা করিনি, কেবলই মাত্র তাদের জন্য দোয়া করেছি। একইভাবে গত পনেরোটি বছর আমি ক্ষুদ্র মানুষ, এই পনেরো বছরের মধ্যে আমি যখন আওয়ামী লীগে ছিলাম অবশ্যই খুব কাছাকাছি ছিলাম। খুব কাছাকাছি না থাকলে কেউ সংসদ সদস্য হতে পারে না। তো সেই কাছাকাছি থেকেও বেগম খালেদা জিয়া কিংবা জনাব তারেক রহমান, তাদের পক্ষে যে সকল কথা বলেছি, কোনো নির্বোধ আর বেকুব ছাড়া এই ধরনের কথা বলে না। বেগম খালেদা জিয়ার আভিজাত্য, তার বংশমর্যাদা ইত্যাদি নিয়ে পত্রিকায় কলাম লিখেছি দু হাজার বারো সনে, যখন আমি সংসদ সদস্য। তারেক রহমান সাহেবের নাম উচ্চারণ করা যখন তার দলের লোকের পক্ষে সম্ভব ছিল না, এর কারণ হলো হাইকোর্টের নির্দেশে তার নাম এবং তার কোনো সংবাদ প্রচার করা নিষেধ ছিল। ঠিক সেই সময় তাকে নিয়ে টেলিভিশনে কথা বলেছি, পত্রপত্রিকায় লিখেছি এবং ইউটিউবে ভিডিও করেছি। আপনারা হয়তো অনেকেই দেখেছেন। বিনিময়ে bnp ভালো থাকুক, ক্ষমতায় আসুক, দেশ সুন্দরভাবে পরিচালনা করুক, এতটুকু চাওয়া ছিল। বিএনপির মনোনয়ন পাবো, মন্ত্রী হব, এমপি হব, এটা যারা খুব দুর্বল চিন্তার মানুষ, লোভী মানুষ, তারাই চিন্তা করতে পারে। আমার মনে কখনো সে চিন্তা আগেও ছিল না, এখনও নেই। যেমন আপনি অনেকে হয়তো বলতে পারেন যে আপনার ওখানে তো নুরুকে দিয়ে দেওয়া হয়েছে। এখন এটা তো দু হাজার চব্বিশ সনে তারেক রহমান সাহেব তাকে ওখানে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার জন্য একটা চিঠি দিয়েছেন মাত্র। এবং পরবর্তীতে এটি নিয়ে যখন সমালোচনা হয়, দলের পক্ষ থেকে বলা হয়েছে যে এর সঙ্গে মনোনয়ন বা অন্য রাজনৈতিক কোনো কর্মকাণ্ড নেই। যেখানে নুরু কাজ করতে যায় সেখানে বিএনপির লোক তাকে ডিস্টার্ব করে। গলাচিপাতেও সে বেশ কয়েকবার আওয়ামী লীগ আমলে লাঞ্ছিত হয়েছে, বিএনপির আমলে লাঞ্ছিত হয়েছে। তো কাজেই তিনি যেন কারো দ্বারা লাঞ্ছিত না হন, অপমানিত না হন, এজন্য দলীয় নেতাকর্মীদেরকে সহযোগিতা করতে বলা হয়েছে। এটাই হলো বাস্তবতা। তো সেটা তো গেল দু হাজার এই চব্বিশ সনের ঘটনা। নুরু যেই সময়টিতে ভিপি হিসেবে নির্বাচিত হলেন, ঠিক সেই দিনই আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, আমাদের গলাচিপার দশ মিনার ভবিষ্যৎ সংসদ সদস্য। একটু দেখেন যে কতটা উদারতা থাকলে, এটা তো অনেক আগে যখন সবেমাত্র নুরু নির্বাচিত হলো, তখনই আমি আমার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম যে আমাদের গলাচিপার দশ মিনার ভবিষ্যৎ সংসদ সদস্য। তাকে আমি ছোটদের বঙ্গবন্ধু হিসেবে অভিহিত করেছিলাম এবং তাকে নিয়ে আমার অনেক বড় স্বপ্ন ছিল একটা সময় যে সে বাংলাদেশের অবিসংবাদিত নেতা হবে, রাষ্ট্রনায়ক হবে। কিন্তু আমাদের জটিল এবং কুটিল যে রাজনীতি, এই কুটিল রাজনীতিতে যে কোনো লোকের ইমান ঠিক রাখা, বিশেষ করে যারা দরিদ্র পরিবার থেকে আসে তাদের জন্য খুবই কঠিন একটা বিষয়, যাদের নিজস্ব টাকা পয়সা না থাকে। ফলে বাংলাদেশের অনেক সম্ভাবনাময় তরুণ কেবলমাত্র অর্থনৈতিক সংকটের কারণে তারা এই সমাজে এস্টাবলিশড হতে পারেনি। আমি কারো নাম বলে ছোট করতে চাই না, কিন্তু অনেক বড় বড় জাতীয় নেতার চাইতেও তাদের অনেক যাকে বলা হয় রাজনৈতিক যোগ্যতা থাকা সত্ত্বেও তারা কেবলমাত্র অর্থনৈতিক সঙ্গতির কারণে ওটা পেরে ওঠেনি। তো নুরুরও যেতটুকু বদনাম হয়েছে শুধু অর্থনৈতিক কারণে, এবং দল চালানোর জন্য তাকে তো অবশ্যই টাকা সংগ্রহ করতে হবে যেভাবে হোক না কেন। তো যার জন্য আপনারা যারা বলছেন যে ওখানে bnp থেকে নুরুকে দিয়ে দেওয়া হয়েছে, তো এই কারণে আপনি হয়তো এখন ওইভাবে কথা বলছেন, not like that. আপনাদের সঙ্গে যদি জনাব তারেক রহমান সাহেবের যোগাযোগ থাকে, আপনারা তাকে জিজ্ঞাসা করবেন। দু হাজার উনিশ সনে ওনার সঙ্গে আমার কথা হলো, তো আমি তাকে বললাম যে এটা আপনার সঙ্গে আমার সম্ভবত লাস্ট ডিল, মানে আপনার দলে এসেছি, তারপরে নির্বাচন করেছি, এটাই সম্ভবত শেষ। আমি চাই আপনি প্রধানমন্ত্রী হন, আমি চাই আপনার দল ক্ষমতায় আসুক এবং আগামীতে আমি হয়তো আপনার দলের মনোনয়ন চাইব না। তো তিনি বললেন যে তাহলে আপনি আসলেন কেন এই দলে? আমি বললাম যে আপনি আহ্বান করেছেন, নিমন্ত্রণ জানিয়েছেন, এই জন্য আমি এসেছি, আমি তো আসিনি, আমাকে ডেকে আনা হয়েছে, সম্মানিত করা হয়েছে। দ্বিতীয়ত, শেখ হাসিনার জমানায় শেখ হাসিনার দ্বারা আমি অসম্মানিত হয়েছি, কাজেই শেখ হাসিনার বাইরে, আওয়ামী লীগের বাইরে আমার যে একটা পরিচয় থাকতে পারে, আমি যে দাঁড়াতে পারি, এটা এই আপনি আপনার দলে ডেকে এনে যে সম্মানটা দেখিয়েছেন, এটা আমি সারা জীবন মনে রাখবো এবং এই কৃতজ্ঞতার জন্য আমি শেষ সময় পর্যন্ত কাজ করব। এবং তাকে বলেছিলাম যে আপনার সাথে আমার দুটো বিষয় কাজ হবে, একটা হলো এই সময়টিতে কেবলমাত্র শেখ হাসিনার যে বিদায় নেওয়া, এটাই হলো মূল কাজ। আর তার বিদায় নেওয়াটা শেষ হলে বিএনপির ইমেজ তৈরি করা এবং প্রধানমন্ত্রী, আগামী দিনের প্রধানমন্ত্রী হিসেবে আপনার ইমেজ তৈরি করার জন্য যদি কখনো আমার সাহায্য লাগে, সহযোগিতা লাগে, আমি সে কাজটি করব। এতটুকু তার সঙ্গে আমার কথা। সেটা দু হাজার উনিশ সনে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সেই বিএনপির কেন্দ্রীয় অফিসে আমি এই কথাগুলো বলেছি। ফলে অনেকে হয়তো যারা মনে করেন যে একটা নমিনেশনের জন্য মানুষ জীবন দিয়ে দেয়, ক্ষমতার জন্য মানুষ অনেক কিছু করে, লোভ করে, লালসা করে, তো ওই বিষয়গুলো অনেককে তাড়িত না করলেও, মানে অনেককে তাড়িত করলেও আলহামদুলিল্লাহ আমাকে কখনো তাড়িত করেনি। আপনি চিন্তা করেন, আমি সিটিং এমপি, আমি কি এত বেকুব? আমার লেখাপড়া দেখে কি মনে হয়? আমার সফলতা দেখে, আমার ব্যবসা বাণিজ্য দেখে, আমার বাড়ি গাড়ি পরিবার দেখে আমাকে কি খুব নির্বোধ মনে হয়? যাদের মনে হয় তাদের কথা আলাদা। কিন্তু তখন আমি কেন বলতে যাব যে এই কাদের মোল্লা সেই কাদের মোল্লা নয়? কেন আমি দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে তার পক্ষে লিখতে যাব? সিটিং আওয়ামী লীগের সিটিং এমপি হিসেবে যে তার প্রতি অন্যায় করা হচ্ছে দু হাজার বারো সনে, এগারো সনে। আমি তো সেই গণজাগরণ মঞ্চ দু হাজার সেই যখন হলো তখন থেকে আমি বলছি যে এই গণজাগরণ মঞ্চ টিকবে না। যে সকল ছেলেরা এখানে বড় বড় মন্ত্রী এমপিদেরকে বোতল মারছে, তারা এ সকল তাদের বাবা মাও এ সকল মন্ত্রীদের সামনে বসার যোগ্যতা নেই। কাজেই এই অহংকারী উদ্যত তরুণ সম্প্রদায় যারা আন্দোলনের নামে এখন অনেক কিছু করছে, এরা শেষ পর্যন্ত টিকবে না। তো এই বাংলার ছোট একটা ইতিহাস, আমার ছোট্ট একটা জীবন, এই ছোট্ট একটা জীবনে আমি সবসময় চেষ্টা করেছি, সবসময় চেষ্টা করেছি যে মানুষের জন্য কিছু করার জন্য, ব্যতিক্রম কিছু করার জন্য, নিজস্ব সেই লাভ লস সব কিছুর ঊর্ধ্বে ওঠে। তো সেই দিক থেকে যখন এই বিপ্লব হলো, সেই বিপ্লবের কারণে অন্তরের অন্তঃস্থল থেকে আমি ভীষণ রকম মানে আনন্দিত হয়েছে, আনন্দে উদ্বেলিত হয়েছে। আমার সারা শরীর ছয় তারিখ, আগস্ট মাসের ছয় তারিখে ছেড়ে দিয়েছে। আমার কাছে মনে হয়েছিল আজ আমি সারাদিন শুধু ঘুমাবো, কিন্তু আমি ঘুমাতে পারিনি। আমি ঘুরে বেরিয়েছি, একা একা ঘুরে বেরিয়েছি। আমি কোনো সভা সমাবেশে যাইনি। আগস্ট মাসের পাঁচ তারিখের গভীর রাতে যখন আমি বেরোলাম, আমি জানি যে আমাকে পেলে সবাই মাথায় করে নাচবে। তারপর আমি সেই রাত্রি দশটার সময় বের হলাম। অফিস থেকে হেঁটে হেঁটে আমি বাসায় যাই। বাসায় যেতে যেতে আমার তিন থেকে চার ঘন্টার সময় লেগেছে। এই ছবি তুলে এ লাফালাফি করে, রনি ভাই এটা এটা এটা, ও দৃশ্য আপনাকে বোঝাতে পারবো না। কিন্তু ওই ক্রেডিট নেওয়ার জন্য আমি ডক্টর ইউনূসের সাথে টেলিফোন করিনি। ডক্টর মোহাম্মদ ইউনূস সে দু হাজার নয় সন থেকে তার সঙ্গে আমার যে সম্পর্ক, উনি যখনই প্রয়োজন হয়েছেন উনি টেলিফোন করেছেন। একটা দিন জীবনে ওনাকে কখনো টেলিফোন করিনি, এখনও করিনি। তো ওনাকে আমি টেলিফোন করিনি, ওনাকে রিসিভ করার জন্য আমার এয়ারপোর্টে যাওয়ার প্রয়োজন হয়নি, বা ওনার মন্ত্রী পরিষদে বা ওনার উপদেষ্টা পরিষদে অংশগ্রহণ করা বা গণভবনে যাওয়া, বঙ্গভবনে যাওয়া, এসব জিনিসগুলো আমি সবসময় অ্যাভয়েড করেছি। অ্যাভয়েড করেছি শেখ হাসিনার জামানাতে। আমার সাথে শেখ হাসিনার কোনো ছবিই নেই, রাষ্ট্রপতিদের সাথে ছবি নেই। আমি একবার সম্ভবত বঙ্গভবনে গিয়েছি জীবনে, এবং আপনারা তো জানেন যে বঙ্গভবনে একজন সংসদ সদস্য হিসেবে তার পাশ লাগে না, অবারিত। এবং ওখানে যারা ছিলেন, জিল্লুর চাচা ছিলেন, তারপরে আব্দুল হামিদ সাহেব ছিলেন, এদের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক মানে আপনার কল্পনাই করতে পারবেন না। সেই সম্পর্ক নিয়ে আমি কখনোই যাইনি, গণভবনও কখনো যাইনি। একবার দুইবার উনি ডেকেছিলেন তখনই গিয়েছি, তাছাড়া যাইনি। তো আমি আমার মতো করে আমি আমার একটা জীবনযাপন করছি। ফলে এই বিপ্লবের কোনো সুফল ব্যক্তিগতভাবে নেয়ার কোনো স্বপ্ন আমার ছিল না। আমার ছিল যে জাতিটা উন্নয়ন হোক। এখন সেই স্বপ্নটা ভেঙে গেছে, সেই স্বপ্নটা ভেঙে গেছে এবং যারা এই স্বপ্নের মধ্যে, আমরা যারা বাইরে আছি আমাদেরকে হতাশা গ্রাস করেছে। আর যারা মূল পাদপীঠে আছেন, ডক্টর ইউনূস থেকে শুরু করে এই আসিফ নজরুল সাহেব, তারপর অন্যান্য যারা আছেন, সবাই ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন। তাদের মধ্যে হতাশা, ভয়, আতঙ্ক সবগুলো একসাথে দানা বেঁধেছে এবং তারা অনেকেই ধৈর্য হারিয়ে ফেলেছেন, রিদম হারিয়ে ফেলেছেন। ফলে এই যে বিপ্লব, এই বিপ্লব যদি ব্যর্থ হয় তাহলে সেখানে কি হতে পারে আমরা জানি না। আমরা যেভাবে জানতাম না শেখ হাসিনার কবে পতন হবে, এর কারণ হলো তিনি এতটা শক্তিশালী হয়েছেন এবং তিনি এতটা নিজেকে নিয়ে দম্ভ করতেন এবং তার সংগঠনের যে শক্তিমত্তা এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে শেখ হাসিনার বাইরে আমরা অন্য কোনো কথা চিন্তা করতে পারিনি। আমরা সবাই চিন্তা করেছি, আল্লাহর রাস্তায় স্মরণ করুন, আমরা সবাই চিন্তা করেছি যে উনি যতদিন জীবিত আছেন ততদিন ক্ষমতা রদবদল হবে না। তিনি যদি কোনো কারণে মরে যান তাহলে হয়তো কিছু একটা হতে পারে। এজন্য আমরা সবাই দোয়া করতাম যে আল্লাহ তুমি তাকে বেহেশত নসিব করো। ঠাট্টা করে অনেকে বলতেন বেহেশত নসিব করতো। আর সাধারণ গরিব মানুষরা ধৈর্য হারিয়ে তাকে অকথ্য এবং অশ্রাব্য ভাষায় গালাগাল দিতেন। তো এটি হলো অতিরিক্ত ঘৃণার কারণে, অতিরিক্ত ভয়ের কারণে। আর ভালোবাসা যখন খুব বেশি হয়ে যায়, আপনার সন্তান যখন খুব বেশি, নবজাতক সন্তান, ফুটফুটে একটা সুন্দর মেয়ে, চাঁদের মতো একটা মেয়ে বা ছেলে হলো, ও কখন পায়খানা করলো, কখন পেশাব করলো, you don't care. আপনি ওকে নিয়ে নাচতে থাকেন, ওকে চুম্বন করতে থাকেন। তদ্রূপ এই যে বিপ্লবের যারা সৈনিক, তারা সবাই আমাদের অনেকের চোখের মণি, মাথার তাজ। তারা কি অন্যায় করেছে, ভুল করেছে, কেউ কখনো আমরা চিন্তাও করিনি, আমি চিন্তা করিনি কখনো। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেক পজিটিভ অর্থে সমালোচনা করার চেষ্টা করেছি যেন তিনি ঘুরে দাঁড়াতে পারেন। কিন্তু বয়সের কারণে হোক, জিদের কারণে হোক, বা তিনি হয়তো আমাদের কথা শোনেনও না, অথবা আমাদের কথা শোনানোর মতো তার কোনো লোক নেই, অথবা শুনলেও তিনি মনে করেন যে আমি এত বড় সফল মানুষ, রনির কথা আমাকে কেন শুনতে হবে। ফলে কি হলো, তিনি এই জনমতকে প্রাধান্য দিয়ে, সেই জনমতকে প্রাধান্য দিয়ে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন, এরকম একটা ঘটনা ঘটেনি। এখন এখানে জনমত দুই ধরনের জনমত আছে। একটা হলো পাবলিক সেন্টিমেন্ট, পাবলিক সেন্টিমেন্ট যেটা public day to day everyday public action করে এবং রিয়াকশন করে। ওটা কমপ্লাই করার জন্য যে কাজ, এটা রাষ্ট্রের জন্য সুফল বয়ে নিয়ে আসে না। আর পাবলিকের যে জনমত, সেই জনমত ধারণ করে মধ্যবিত্ত শ্রেণীর আচরণ। আর আমাদের মতো যারা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত আছি, রাজনীতির সাথে জড়িত আছি, আমাদের কর্মকাণ্ড, কথাবার্তা, এগুলো সবই জনমতের প্রতিফলন। আমরা সবাই মোরালেস, ধরুন আমার এলাকাতে, নির্বাচন এলাকাতে অলমোস্ট আট থেকে নয় লাখ লোক বসবাস করে, শুধু গলাচিপা দশমিনাতে। পটুয়াখালীতে আরও কত বেশি লোক, সারা বাংলাদেশের কত মানুষের সঙ্গে আমার সম্পৃক্ততা, আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক, সব মিলিয়ে আমার লেখালেখি অন্তত সারা বাংলার এক কোটি মানুষের সঙ্গে আমার মোরাললেস একবারের জন্য হলেও জীবনে কথা হয়েছে, ভাব বিনিময় হয়েছে, অথবা একটা মেসেজ বিনিময় হয়েছে। তো কাজেই এই এক কোটি মানুষের চিন্তা চেতনা আমাকে প্রভাবিত করে এবং আমাকে প্রলুব্ধ করে, আমাকে রাগান্বিত করে, আমাকে আশান্বিত করে। এবং আমি যে কথাগুলো বলি, এই কথাগুলো শুধু আমার একার কথা নয়, বহু মানুষের কথা। এই বিষয়টি রাষ্ট্র পরিচালনায় যারা আছেন তারা অহংকার বশবর্তী হয়ে অনেকে চিন্তা করেন না, অনেকে বুঝতে পারেন না যে একজন মির্জা ফখরুল সাহেব, তার কথা কেবলমাত্র মির্জা ফখরুলের কথা নয়, কিংবা একজন জামাতের আমির ডক্টর শফিক, তার যে কথা কেবলই মাত্র তার ব্যক্তিগত কথা নয়, এর সঙ্গে বহু মানুষের চিন্তা চেতনা আছে। তো ফলে আমরা সেই বহুদিন ধরে শেখ হাসিনার জমানায় এবং বর্তমান জমানায় কন্টিনিউয়াসলি আমাদের যে বক্তব্য, তারা মনে করেছে এটা তাদের ব্যক্তিগত কথা, ব্যক্তিগত লোভ, লালসা, ক্রোধ, কামনা বাসনা দ্বারা প্রলুব্ধ হয়ে তারা এই কথাগুলো বলেছে। কিন্তু আমাদের সঙ্গে যে জনগণের আশা আকাঙ্ক্ষা থাকতে পারে, দেশপ্রেম থাকতে পারে, ভালোবাসা থাকতে পারে, নিঃস্বার্থ পরতা থাকতে পারে, এই জিনিসগুলো তারা কখনো মূল্যায়ন করেননি। ফলে কি হলো, ক্রমশ প্রবল বেগে ঝড়ের গতিতে এই শেখ হাসিনা যেভাবে ব্যর্থতার দিকে এগোচ্ছিলেন, বর্তমান সরকারও ব্যর্থতার দিকে এগিয়ে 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 এমন একটা জায়গাতে আসছেন, এখান থেকে আর ইউটার্ন করা সম্ভব নয়। আর যখন ইউটার্ন করা সম্ভব নয় তখন কি হবে? একটা শূন্যতা হবে, সেই শূন্যস্থান পূর্ণ হবে, এবং শূন্যস্থান যখন পূর্ণ হয় সেখানে প্রায় বেশিরভাগ ক্ষেত্রেই দুর্ঘটনা ঘটে। ভালোভাবে শূন্যস্থান কখনো পূর্ণ হয় না। কেউ যদি শূন্যস্থান পূর্ণ করে পরিকল্পিতভাবে, সেটি এক ধরনের কথা। আর যখন প্রকৃতির নিয়মে শূন্যস্থান পূর্ণ হয়, পদ্মা নদীতে যে ঘোল হয়, অর্থাৎ তীরের এক তীর ভাঙে অন্য তীর গড়ে, স্রোতের মধ্যে যে ঘোল তৈরি হয়, ওখানে একটা শূন্যতা কাজ করে। কিংবা ঘূর্ণিঝড়ের মধ্যে যখন শূন্যতা কাজ করে, তো সেভাবে যখন দেখবেন যে সেখানে কিভাবে বাতাসের ঘূর্ণিপাক শুরু হয়ে যায়, এবং সেই ঘূর্ণিপাকের মধ্যে পড়লে অনেক কিছু হতে পারে। একটা টিউবওয়েল আটশো ফিট নয়শো ফিটের একটা টিউবওয়েল সেই ঘূর্ণিঝড়ের ঘূর্ণিপাক, সাইক্লোনের ঘূর্ণিপাক উঠিয়ে নিয়ে যায়, কোথায় নিয়ে যায় খোঁজ পাওয়া যায় না, ভেরি ডেঞ্জারাস। তো কাজেই প্রকৃতি শূন্যতা সহ্য করে না, এবং প্রকৃতি যখন শূন্যতা পূর্ণ করতে যায় সে পূর্ণ কতটা ভয়াবহ হয়, এটি এই যে লস অ্যাঞ্জেলসে হলিউডের যে জায়গাটিতে এখন সেই দাবানল হচ্ছে, এবং সেই দাবানলে এ যাবৎকালে না হলেও দেড়শো বিলিয়ন ডলার ক্ষয়ক্ষতি হয়েছে। তার মধ্যেই আপনারা অনুমান করার চেষ্টা করুন প্রকৃতির লীলা খেলা কতটা ভয়ঙ্কর হতে পারে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।